হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্নের অ্যান্সার দিব, যেগুলো আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সকল প্রশ্ন পরীক্ষাতে আসে এবং সেটা আপনাদের লিখতে হবে। তো প্রশ্নটা হলো, অভেদ জাতি বা উজ্জাতিক ম্যাট্রিক্স কি? এটা হলো আমাদের প্রশ্ন। যদি বর্গ ম্যাট্রিক্স এর ক্ষেত্রে এ স্কোয়ার সমান সমান 1 হয়, তবে এ কে অভেদ জাতি ম্যাট্রিক্স বলা হয়। বিপরীত ম্যাট্রিক্স কি? এটা হলো আমাদের আরেকটা প্রশ্ন। যদি দুটি বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল আইডেন্টিটি ম্যাট্রিক্স হয়, তবে এটিকে অপরটিকে বিপরীত ম্যাট্রিক্স বলে। লম্ব বা উলম্ব বা সমকোণিক ম্যাট্রিক্স কি? এটা হলো আমাদের আরেকটা প্রশ্ন। একটি বর্গ ম্যাট্রিক্স এবং তার পার্শ্বের ম্যাট্রিক্সের গুণফল আইডেন্টিটি ম্যাট্রিক্স হলে তাকে উলম্ব ম্যাট্রিক্স বলে। ম্যাট্রিক্সের র্যাঙ্ক কি? একটি ম্যাট্রিক্সের সবচেয়ে বড় অদৃশ্য মান বিশিষ্ট অনুসারীকে ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আরও অনেকগুলো প্রশ্নের অ্যান্সার দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখাবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।